হ্যাঁ, আনুষ্ঠানিকভাবে চন্দ্রামণি সেবাশ্রম আজ থেকে রামকৃষ্ণ মিশন সারাটিতে পরিণত হলো। বেলুড় মঠ এটিকে টেক আপ করেছেন, এটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা হচ্ছে এই মুহূর্তে। সবাই মিলে উলুধ্বনি দিন, সবাই মিলে উলুধ্বনি দিন। একটা ঐতিহাসিক মুহূর্ত, যে মঠের পথ চলা শুরু হয়েছিল সেই একানব্বই সাল থেকে, আজকে দু হাজার চব্বিশে এসে রামকৃষ্ণ মঠ ও মিশন এটিকে টেক আপ করেছে। এটা আমাদের অত্যন্ত আজকে গর্বের দিন এবং sarati বাসীর কাছে একটা উজ্জ্বলতম দিন।
আজকে এই পুণ্য দিনে বেলুড় মঠ থেকে আমরা পেয়েছি শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজকে। মহারাজের হাতে এই এতদিন sarati শ্রীরামকৃষ্ণ চন্দ্রমণি সেবাশ্রমের যে যারা ছিলেন পরিচালন কমিটির যারা সদস্যরা, তারা গত চোদ্দ তারিখে এটা রামকৃষ্ণ মিশনকে তারা হস্তান্তর করেছেন। আজকে পূজনীয় বলভদ্রানন্দজি মহারাজের হাতে পূর্বতন যে কমিটি ছিলেন এরা সকলে আশ্রমের দলিল ইত্যাদি যা কাগজপত্র সব কিছু মহারাজের হাতে তুলে দেওয়া হচ্ছে।
রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে এটা আমি গ্রহণ করলাম এবং রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে এই রামকৃষ্ণ মিশন sarati কেন্দ্রের যিনি নতুন সচিব বা সেক্রেটারি স্বামী প্রাণরূপানন্দ, তার হাতে দেওয়া হলো। ছবি তুলুন। দিনের পর দিন ব্রজগোপালবাবু পঁচাশি বছর বয়স, তিনি দিনের পর দিন বেলুড় মঠে যেতেন। আমরা খুব আশার কথা শোনাতে পারতাম না, কারণ আমাদের এত তালিকা এবং সেই অনুযায়ী সন্ন্যাসী সংখ্যা অতটা নয়। যে সেন্টারগুলো চলছে তারা প্রত্যেকে কাজের পরিমাণ অনেক বেড়ে গেছে। যাদের দায়িত্ব নেওয়া হয়েছে তাদের দিকে আমাদের প্রথম তাকাতে হবে।
এইসব নিয়ে আমরা বেলুড় মঠ কর্তৃপক্ষ, মানে রামকৃষ্ণ মঠ মিশন কর্তৃপক্ষ ন্যায্যভাবেই, যথার্থ কারণেই, আমাদের কোনো দোষ নয় যে দোষ করেছি এখন ভুল স্বীকার করছি সে নয়, আমরা সঠিকভাবেই আমরা কোনো এতদিন ধরে কোনো উৎসাহের কথা শোনাতে পারিনি। আমার পক্ষে সৌভাগ্য, ঠাকুর তার কাজ যাকে খুশি তাকে দিয়ে করাতে পারেন, আমি কিছুই করিনি, কিন্তু এই এখানে যে থাকতে পারলাম এই ঐতিহাসিক মুহূর্তে, আপনারা এই চন্দ্রামণি আশ্রম এতদিন ধরে প্রাইভেট আশ্রম ছিল, আপনারা সব দলিলপত্র রামকৃষ্ণ মিশন কর্তৃপক্ষের হাতে তুলে দিলেন এবং সেটা রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে আমি গ্রহণ করলাম। এটা আমার বিশেষ সৌভাগ্য। এরকমটা হওয়ার কথা ছিল না, কিন্তু ঘটনাচক্রে আমি এখানে উপস্থিত থাকতে পারলাম, সেই জন্য আমার এটা খুব ভালো লাগছে। তা যাই হোক, মঞ্চে বিশিষ্টজনেরা উপস্থিত আছেন। বশিষ্ঠানন্দজি আমার গুরুজন, তাকে প্রণাম জানাচ্ছি। লোকোত্তরানন্দজি, প্রাণারামানন্দজি, প্রাণরূপানন্দজি, অজয়ানন্দজি, তপন মহারাজ আপনার নাম অজয়ানন্দজি, হ্যাঁ, তারপরে নিত্য যুক্তানন্দজি, আচ্ছা মেঘনাথ মহারাজ, তারপরে আমাদের নতুন সেক্রেটারি প্রাণরূপানন্দজি, কেউ বাদ পড়লো নাকি? আচ্ছা, সবাইকে প্রীতি নমস্কার জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। মঞ্চের সামনে খুব ভালো বিখ্যাত লোকেরা দুজন বসে আছেন, ভয় লাগে, হ্যাঁ, তাদেরকে শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। তড়িৎবাবু, পূর্বা সেনগুপ্ত, এবং আপনারাই হচ্ছেন আসল যারা ভক্তবৃন্দ আছেন, এদের জন্যই ঠাকুর অবতারই আসে ভক্তদের জন্য। ঠাকুর বলছেন অবতার ভক্তির অবতার, জ্ঞানপথে অবতার নেই। জ্ঞানপথে মানে এই ব্রহ্মজ্ঞান যারা বলে, সেখানে আমিও ব্রহ্ম, সবাই ব্রহ্ম, অবতারও ব্রহ্ম। কাজে জ্ঞানীদের জন্য অবতার নয়, কিন্তু জ্ঞানীদের জন্য অবতার। জ্ঞানীদের জন্য অবতার কি আমরা এখন বিশ্বাস করি, শ্রীরামকৃষ্ণ আসার পরে আমরা বিশেষ করে বিশ্বাস করি যে আমি ভক্তিপথেই যাই বা জ্ঞানপথেই যাই, ওই শ্রীরামকৃষ্ণ সারদা দেবী এদের কৃপা না হলে এগোনো খুব কষ্ট। কাজে শ্রীরামকৃষ্ণ ভগবানের অবতার, সারদা দেবী ভগবতীর অবতার। এবং এই অবতারে দুই অবতার, ভগবানের অবতার, ভগবতীর অবতার বারবার একসঙ্গে আসে। কিন্তু এই অবতারের বৈশিষ্ট্য হচ্ছে কি, দুজনেই অ্যাক্টিভ, দুই অবতারের যুগ্ম লীলা। যে সেই ধারক কল্পনাটা পেয়েছিলেন, ধারণাটা পেয়েছিলেন শ্রীরামকৃষ্ণের কাছ থেকে, তিনি সেটাকে একেবারে ওই ব্রহ্মানন্দ সাধন সারদানন্দ তার যে গুরু ভাই তাদের মধ্যে ঢুকিয়ে দিলেন। শুধু তাই নয়, তাদেরকে বলে গেলেন যে কিভাবে কি করতে হবে। শুধু তাই নয়, তিনি আবার একটা নিয়মাবলী করে দিয়ে গেলেন।
একদম চার পাঁচ থেকে আট ঘাট বেঁধে এই নিয়মাবলী অনুযায়ী আমাদের মঠ মিশনের সাধু ব্রহ্মচারীরা চলবে। এবং এই সবকে ভিত্তি করে রাজা মহারাজ মানে স্বামী ব্রহ্মানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী শিবানন্দ, এরা মিলে একটা ধাঁচ তৈরি করলেন, ছাঁচ তৈরি করলেন এবং এই ধারায় চলছে রামকৃষ্ণ মিশন একশো পঁচিশ একশো সাতাশ ধরে রামকৃষ্ণ সংঘ। এবং এই রামকৃষ্ণ এই যে ছাঁচটা বললেন, রাজা মহারাজের পরিচালিত কথা যে আমরা ছাঁচ তৈরি করে দিয়ে গেলাম, তোরা দাগা বুলিয়ে যা, এইটা যে বললেন এটা শুধু সাধুদের জন্য নয়। এই যে ছাঁচ এবং সব কিছু হচ্ছে সাধু গৃহী সবার জন্য। আপনারাও এই সংঘের মধ্যে আছেন, সেই ছাঁচটা অনুযায়ী আমরা জীবনযাপন করছি। ঠাকুর যে ছাঁচটা তৈরি করেছিলেন, মা যে ছাঁচটাকে রক্ষা করেছেন, স্বামীজি যে ছাঁচটাকে রূপ দিয়েছেন, এবং স্বামীজি ঠাকুর এবং মাকে অনুসরণ করে রাজা মহারাজজি এরা যে ছাঁচটাকে একেবারে পাকাপাকি করে দিয়ে গেছেন, এবং তারা চলে যাওয়ার পরে তাদেরই হাতে যারা তৈরি হয়েছেন, বিরজানন্দজি এরা করেছেন, সেই ধারায় চলছি। কাজে এখানে মিশন হলো মানে কি, আপনারা সেই ধারাটাকে পেলেন, কিভাবে জীবনযাপন করব, তা সেটা করবেন। সহজ কথা, বেশি কিছু কথা নেই। কথাটা হচ্ছে ভগবানকে ভালোবাসতে হবে, ভগবানকেও ভালোবাসা। আরেকটা জিনিস আমরা খুব নেগলেক্ট করি, সেটা করলে হবে না, আবার মানুষকেও ভালোবাসা। সেই জন্য ভালো মানুষ হতে হবে, ভগবানকে ধরে ভালো মানুষ হতে হবে, সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আর সাধ্যমতো অন্যের উপকার করতে হবে। এটা করতে হবে, কিছু না করলে চলবে না। এবং আজকের দিনে একটা দুটো মায়ের সম্বন্ধে, মায়ের ঠাকুরের মায়ের সম্বন্ধে তো বলতে হয়, এদের বয়স কত আমি ভাবছিলাম। তা ঠাকুরের মায়ের সাল হচ্ছে সতেরোশো নব্বই, জন্মদিন জানা যায় না। আর ঠাকুরের বাবা ক্ষুদিরাম, তিনি তার থেকে ষোলো বছর বড়, বড় ছিলেন, অর্থাৎ সতেরোশো চুরাশি। সেদিক থেকে দেখতে গেলে মায়ের বয়স, মায়ের বয়স কিন্তু দুশো চব্বিশ হয়েছে, মানে আমাদের ঠাকুমা চন্দাদেবীর বয়স হয়েছে দুশো চব্বিশ। আর আমাদের ঠাকুরদা ক্ষুদিরাম, তার বয়স হয়েছে দুশো চল্লিশ। হুম এবং যখন ওই কাত্যায়নী প্রথমে ওই দেরেগামে তো ছিলেন, রামকুমার জন্ম হলো, আর হচ্ছে কাত্যায়নী মেয়ের জন্ম হলো। আট বছর বয়সে ক্ষুদিরাম এর সঙ্গে বিয়ে হয়েছিল এবং তিনি দ্বিতীয় স্ত্রী ছিলেন, প্রথম স্ত্রী অল্প বয়সে বিয়ের পরেই মারা গেছিল। তারপরে এই দেরেগ্রামে এলেন, এই দেরেগ্রাম থেকে কামারপুকুরে এলেন এবং এমন সরল ছিলেন যে সারা প্রতিবেশী সবাই সবাইকে নিয়ে তিনি চলতেন। আর সবথেকে ব্যাপার, দুটো ঘটনা বলে আমি শেষ করব।
এ দুটো আমার খুব মজ ইয়ে লাগে। একটা ঘটনা, আপনারা সেই ঘটনা জানেন যে তখন রামকুমার বড় হয়েছেন, তিনি পুজো করেন, ক্ষুদিরাম চলে গেছেন বোধহয়। লক্ষ্মী পুজোতে রাত্রিবেলায় কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন রামকুমার গেছেন ভূত শুভতে একজনের বাড়িতে পুজো করতে। অনেক রাত হয়ে, না ক্ষুদিরাম আছেন, ক্ষুদিরাম আছেন, তখন রাত হয়ে গেছে, রামকুমার এখনো ফেরেননি। সেটা খুবই উৎকণ্ঠা। আমাদের ঠাকুমা চন্দ্রাদেবী তিনি রাস্তায় বেরিয়ে এসেছেন, বেরিয়ে এসে কিছুটা এগিয়ে গিয়েও তাকিয়ে আছেন ভূতশুভর দিকের থেকে, মানে ওইখান থেকে যদি ছেলে ফেরে। দূর থেকে মনে হচ্ছে কে যেন মাঠের মধ্য দিয়ে আসছে, বোধহয় ছেলেই আসছে। তারপরে দেখছেন একজন অল্পবয়স্কা মহিলা, অপূর্ব সুন্দরী এবং গা ভর্তি গয়না, তিনি আসছেন। তার মাথায় উঠল না, মানে ছেলের জন্য এত উদ্বেগ যে অত রাতে ভদ্রঘরের একজন মহিলা তিনি কি করে আসবেন, প্রায় মাঝরাত মাঠের মধ্যে দিয়ে কি করে আসবেন, হেঁটে আসছেন। তিনি তাকেই জিজ্ঞেস, আচ্ছা আমার ছেলেকে কি দেখেছো? এগুলো খেয়াল নেই যে ছেলেকে চিনবেন কি করে। হ্যাঁ ছেলেকে দেখেছো, মানে তুমি কোথা থেকে আসছো? বলে আমি ভূতসুবর থেকে আসছি। ও আমার ছেলেও তো ওখানে গেছে, আমার ছেলেকে কি তুমি দেখেছো? তখন তিনি উত্তর দিলেন, হ্যাঁ তোমার ছেলে যেখানে গেছিল আমিও সেখানে ছিলাম, ও তোমার ছেলে আসছে এক্ষুনি। তারপরে এবার তখন নিশ্চিন্ত হয়েছেন, এবার তাকালেন যে এত গা ভর্তি গয়না, অল্পবয়স্ক মেয়ে। তখন চন্দ্রাদেবী বললেন, তার মাতৃভাব তখন জেগে উঠেছে, সমস্ত দেবদেবীর প্রতি তার তখন বাৎসল্য ভাব, তার কারণ সর্বদেব দেবী স্বরূপ যিনি, তিনি জন্মগ্রহণ করছেন। তা সেই এরা সব ঠাকুরেরই অংশ, অবতার লীলার অংশ, তার জন্মস্থান এটা রামকৃষ্ণ। এই রামকৃষ্ণ মিশন বা সংঘ মানে হচ্ছে শ্রীরামকৃষ্ণ, প্রবহমান শ্রীরামকৃষ্ণ ঠাকুরই বয়ে বেড়াচ্ছে। সংঘ মানে কি? স্বামীজি বলে গেছেন স্থূল শরীর। শঙ্করানন্দজিকে একজন জিজ্ঞেস করছেন, আমরা কেউ গুরু সেবা করতে পারলাম না, কেন গুরু তো চলে গেছেন, গুরুর কাছ থেকে দূরে ছিলাম। স্বামী শঙ্করানন্দজি প্রেসিডেন্ট ছিলেন আমাদের মঠ মিশনে। শঙ্করানন্দজি বলছেন যে এই সংঘই ঠাকুর, আমাদের সব গুরুরা হচ্ছেন আসলে শ্রীরামকৃষ্ণ। কাজে এই সংঘের সেবা করো, সংঘের সেবা করলেই হচ্ছে গুরু সেবা হবে। কাজেই সেই মূল সংঘে সঙ্গে অন্তর্ভুক্ত হলো এই আমাদের ঠাকুরের গর্ভধারিণী, সর্বদেব দেবী স্বরূপ যে ভগবান, তার গর্ভধারিণী। এবং
গুরু মহারাজ কি, গুরু মহারাজ কি, ও মাই সারদা দেবী কি, ও মাই সারদা দেবী কি, স্বামীজি মহারাজ কি।